পরে পরে দিই।
লইয়া এখন
একটু পরে আনবো।
এখন লইয়া কি পরে আবার কে
বাবু হবাই উঠছে, মোর কি
আবার এখানে বইছে দেখো, তো লইয়া যাবি তখন আবার বইলি কোথায়?
সুপারি কাটা লাগবো, তাহলে একটু পরে দেই।
তো এখন দিয়ে গেলে সমস্যা কি?
কথা বলে মনে হয়।
বেটা লইয়া। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কি খবর ভাই ব্রাদার সকলের, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে শুভ রাত্রি। সবাইকে আরো একবার অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে জয়েন করার জন্য। Thank you সকলকে, thank you. তো ভাই ব্রাদার সবাইকে আরো একবার আসসালামু আলাইকুম, সবাইকে শুভরাত্রি। কি খবর ভাই ব্রাদার আমার? সবাইকে ঠিক টাইমে লাইভে জয়েন হয়েছে আজকে মনে হয় না, আজকে একদম পারফেক্ট টাইমে জয়েন হয়েছে, তাও দুই মিনিট লেট। পারফেক্ট টাইম, তাও দুই মিনিট লেট। সকলের কি খবর ভাই ব্রাদার? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। কেমন আছো? আল্লাহ, আজকে সকালে ভাই কিন্তু ভালোই বিনোদন হয়েছিল লাইভ স্ট্রিমে, কি কও? সকালবেলা মানে এমন এমন সাবস্ক্রাইবার আইছে, এখন মেসেজ আর কমেন্ট দেখে কিন্তু আমার ভাই খুব ভালো লাগলো। আমি খুবই শিহরিত, খুবই আনন্দমিত আর কি, খুবই সুন্দর। চলো কথা একটু বলি, আমরা কাস্টম বানাই এবং কথা বলি নাকি?
কাস্টম বানাই, প্লাস আমরা কথাও বলি। ফোর বি ফোরই করি, হ্যাঁ ফোর বি ফোর করবো। এবং আমরা এখান থেকে একজন দিব অবজার্ভে, টাকা দিব কত নয় হাজার, রাউন্ড দিব এগারোটা না নয়টা দিব, এখান থেকে চেঞ্জ করবো। তো এখান থেকে এগারোটা দিয়ে রাখলাম। Character skill no, headshot yes. And এইখান থেকে আমরা ডিজার্ট ইগলটা, তারপরে আর সব গান বন্ধ। তো বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আশা করি যারা যারা আমাদের এই লাইভ স্ট্রিম জয়েন করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে লাভ you. যারা যারা জানো আমরা লাইভ স্ট্রিমে মূলত কি করি তাদেরকে আমরা কিছু বলবো না, বাট যারা আমাদের নতুন সাবস্ক্রাইবার আছে তাদেরকে নিশ্চয়ই বলতে হবে। তো আমরা আশা করি তোমরা যারা আজকের এই লাইভে জয়েন করছো অথবা কাস্টম খেলতে চাও, তোমাদের প্রত্যেকটা গেম প্লে আমরা রিয়াকশন করার চেষ্টা করি এবং অডিয়েন্সের কাছে তুলে ধরি তোমার গেম গেম প্লেটা। তো তোমার অবহেলিত গেম প্লেটা আর কতদিন নিজের মানে কি অবহেলিতভাবে রাখবা? যদি জীবনে কিছু করতে চাও, নিজের গেম থেকে কিছু করতে চাও, নিশ্চয়ই প্রত্যেকটা স্পোর্টস টুর্নামেন্ট জয়েন করবা, প্রত্যেক দিন লাইভ জয়েন করবা। তো তোমাদের জন্য আমরা মোটামুটি স্পোর্টস করার চেষ্টা করি, বাট সবসময় তো হয় না, তবে তোমাদের মাঝে মধ্যে করা হয় অডিয়েন্স যখন বেশি থাকে তখন। যাই হোক, তবে স্পোর্টস টুর্নামেন্টের কিন্তু একটা ইয়ে আছে, মানে সিস্টেম আছে। তাহলে যেমন ধরো অডিয়েন্স আমরা বেশি দেখি, ধরো যখন দেখি অডিয়েন্স বিশ জন তিরিশ জন লাইভে জয়েন আছে, তখনকার কি করি একটা মানে ব্যাটেল ডাউন কাস্টম বানাই হেলি, তখন ভালো হয়, ভালো হয় আর কি। তো এই কারণে আর কি বানানোটা হয়। যাই হোক, তারপরে আমরা কিন্তু চেষ্টা করি তোমাদের জন্য ছোটো মোটো কাস্টম বানানোর। তো চলো আমরা পাসওয়ার্ডটা দিই। ওকে গ্যাস, আমাদের কাস্টম বানানো ক্লিয়ার। এবার আমরা রুম কোডটা পিন কমেন্টে দিব, সবাই ফলো করবা রুম কোড পিন কমেন্টে, ঠিক আছে? রুম কোড পিন কমেন্টে সকলে একটু ফলো করবা যারা ভার্সেস করতে চাও, যারা নিজেদের গেম প্লেটাকে ইমপ্রুভ করে আমাদের লাইভে এসে কাস্টম খেলতে চাও, অথবা যারা যারা এই ভার্সেস কাস্টম করতে চাও, সবাইকেই কিন্তু আমরা প্রত্যেক দিন সকাল নয়টা এবং রাত্র আটটা বাজে লাইভে জয়েন করি। তো সবাইকে আরও একবার আসসালামু আলাইকুম। কি খবর আমার কলিজার ভাই ও বোনেরা ও এবং ছোট ছোট সোনামণিরা? তো সকলকেই জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা এবং মন থেকে লাভ you. তো যারা যারা আমরা লাইভে জয়েন করছি সকলে একটু ছোট ছোট করে কমেন্ট কমেন্ট করুন, আমরা প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেখার চেষ্টা করব। রুম কোডটাকে দিয়ে দিই। আশা করি সবাই একটু ফলো করবার, রুম কোড পিন কমেন্টে থাকবে। এ ভিভেস, এ ভাই ভিভেসের কাস্টম ভাই, আরে ভিভেসের কাস্টম বানাইছে ভাই, ভিভেস আলা ভিভেস প্লেয়ার কাস্টম বানাইছে, আল্লাহর প্রতি কি এটা? আরে দেখতে পেলাম না গাইস, ভিভেস আলা প্লেয়ার কাস্টম বানাইছে, ওটা কি এটা? আর কাস্টমে ঢুকতে হবে। তো বন্ধুরা সবাইকে আরো একবার আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ আমার ভাই বেরাদার, সকলে কেমন আছো, কি খবর তোমাদের? আশা করি সবাই ভালো আছো এবং সবাইকে আরো একবার I love you সবাই, আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাইকে শুভরাত্রি বন্ধুরা, আমাদের লাইভে জয়েন করার জন্য। তো যারা যারা জয়েন করছি ছোট্ট করে একটু কমেন্ট, ছোট্ট করে একটা লাইক।
আজকে কি অডিয়েন্স সবাই ঘুমায়? আচ্ছা ভাই ব্রাদার, অডিয়েন্স কি প্রত্যেকদিন কি বেশি বেশি ঘুমায় নাকি? আটটা বাজে লাইভে, জানো না? প্রত্যেকদিন লেট করে ফেলায় গাইস, সবাই কিন্তু লেট করে, লো লেট, কোনো লেট হবে না, সবাই ঠিক টাইমে লাইভে জয়েন করবা, ঠিক আছে? চলো চলো সবাই আমরা লাইভে জয়েন করি আস্তে আস্তে, সবাই আস্তে আস্তে জয়েন করি, কেউ লাইভ থেকে বের হবো না, সবাই লাইভ থেকে জয়েন করি, জয়েন জয়েন জয়েন। কিরে আজকে অডিয়েন্স কই ভাইয়া? আজকের আমাদের অডিয়েন্সগুলো কোথায় গেল? পালিয়ে গেল না তো? আল্লাহ রব্বিল আলামিন। আজকের অডিয়েন্সগুলো সবাই একটু বউর কাছে তো ঘুমাচ্ছে আর কি, তারা একটু বউর কোলে ঘুমাচ্ছে, তাদের বউ খুব ভালোবাসে তো। তো বন্ধুরা সবাইকে আরো একবার আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের এই ভার্সেস টুর্নামেন্ট অথবা ভার্সেস কাস্টম বলতে পারো, তোমরা যদি খেলতে চাও অথবা তোমাদের গেম প্লেটা আমাদের লাইভ স্ট্রিমে তুলে ধরতে চাও, যারা যারা ভার্সেস করবা সবাই ফ্রি ফায়ারটা লগ ইন করে ফেলো। যারা যারা গেম খেলি সবাই ফ্রি ফায়ারটা লগ ইন করবো, রুম কোড পিন কমেন্টে ভালো করে খেলবো। ভার্সেস করলে কিন্তু রিয়াকশন, অথবা তোমরা যারা এইখানে ভালো করে গেম প্লে করবা তোমাদের প্রত্যেক জনার কিন্তু গেম প্লে আমরা রিয়াকশন করার চেষ্টা করি, এবং নিজের অবহেলিত গেম প্লেটা আর কতদিন লুকায় রাখবা ভাই বোন, ধরো ভাই ও বোনেরা। তো আশা করি আমাদের এই লাইভ স্ট্রিমের কাস্টমে তুমি জয়েন করো এবং তোমার সুন্দর গেম প্লেটা আমাদের দেখাও এবং আমরা এখানে রিয়াকশন করি। তো গাইস এইখানে কিন্তু আমরা গেম প্লে রিয়াকশন করি, যেখানে তোমার সুন্দর সুন্দর গেম প্লেগুলো রিয়াকশন করা হয়। যেমন ধরো তুমি অনেক ভালো গুলওয়াল মারতেছো, অনেক ভালো হেডশট মারো, প্লাস তোমার ভালো মুভমেন্ট, তো প্রত্যেকটা জিনিসের কিন্তু আমরা কাস্টমার রিয়াকশন করি। তো যে সকল ভাই ব্রাদার আমাদের লাইভে এখন জয়েন হয়ে গেছে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং সবাইকে শুভরাত্রি। যারা যারা কাস্টম ভার্সেস করতে চাও ফোর ভি ফোর ভার্সেস এক, আমাদের কাস্টম খেলতে কিন্তু দুইটা লাভ আছে। এক এক নাম্বার লাভ হাত ক্লিয়ার, দুই নাম্বার আমাদের মানুষ চিনলো, ঠিক আছে? আমাদের লাইভে কাস্টম খেললে আমাদের সাবস্ক্রাইবার যারা তোমাদের দেখবে তোমাকে চিনলো জানলো নাকি। তো যারা আমরা ভার্সেস করব, যারা কাস্টম খেলবো সবাই কষ্ট করে ডাবল ট্যাপ করে লাইক করবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবো, ওকে? সবাই একসাথে ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করবো। আজকে মনে হয় লাইক একটু কম হইতে পারে, আর রাত্রেবেলা যদি একটু অডিয়েন্স কম হয় তারপরও চেষ্টা করি তোমাদের সাথে মোটামুটি হালকা পাতলা লাইক টার্গেটের মাধ্যমে পাসওয়ার্ড দেওয়ার। তো যারা যারা আমরা ভার্সেস করতে চাই ডাবল ট্যাপ করে লাইক করবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমরা রুম কোড কিন্তু পিন কমেন্টে, ঠিক আছে? তাড়াতাড়ি পিন কমেন্ট থেকে রুম কোডটা নিয়ে কাস্টমার সেট করো, পাসওয়ার্ড দিয়ে দেবো। আজকে তাড়াহুড়ো করবো না, আজকে কোনো লেট করবো না, তাড়াতাড়ি পাসওয়ার্ড দিয়ে দেবো, ঠিক আছে? আজকে কোনো লেট হবে না, তাড়াতাড়ি পাসওয়ার্ড দেওয়া হয়ে যাবে। তো সকলে যারা যারা পাসওয়ার্ড নিতে চাও ডাবল ট্যাপ করো, এবং কারা কারা আমাদের লাইভে জয়েন করছো নিশ্চয়ই কমেন্টে বলবা, ঠিক আছে? যারা যারা যেখান থেকে আমাদের লাইভে জয়েন করছো নিশ্চয়ই কমেন্টে বলে যাবা ভাই ও বোনেরা। এ স্ক্রিন কি ব্লার দেয় নাকি? স্ক্রিন তো ঠিকই দেয় মনে হয় না। চলো চলো সবাই লাইক করি গাইস, সবাই লাইক করি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাই বেরাদার আমাদের লাইভে জয়েন করার জন্য, thank you সবাইকে, love you love you. Room কমেন্টে আজকে বেশি লাইক টার্গেট দিব না, হালকা পাতলা লাইক মানে লাইক টার্গেট দিব, ঠিক আছে? কাস্টম আজকে খেলবো অনেকগুলা, সময় খুব কম কিন্তু কাস্টম খেলবো অনেকগুলো, ঠিক আছে? বেশি বেশি লাইক টার্গেট দিব না, হালকা হালকা লাইক টার্গেট দিব। তোমার সব, তোমরা খালি জয়েন থাকো লাইভে, যারা ভার্সেস করবা তোমরা শুধু লাইভে জয়েন থাকবা, লাইক টার্গেট দেখবা অটোমেটিক ভাই ব্রাদার এসে কইরে দিবে, ঠিক আছে? যারা ভার্সেস করবে তারা লাইক নিশ্চয়ই করবে, কারণ আমাদের আলহামদুলিল্লাহ প্রত্যেকদিন তোমরা আসো কাস্টম খেলো, তোমাদের ভাই অনেক ভালোবাসি ভাই ব্রাদার। সব একটু কমেন্টে বলি তো দাদা, কারা কারা আমাদের কোন জায়গা থেকে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছো সবাই একটু কমেন্টে বলি, কমেন্টে বলি কারা কারা কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছো দেখি তো। আর সবাইকে আরও একবার ধন্যবাদ ভাই ব্রাদার আমাদের লাইভে জয়েন করার জন্য। যারা যারা ফোর ভি ফোর ভার্সেস করতে পছন্দ করি এবং হেডশট কাস্টম খেলতে ভালোবাসি, তোমাদের সুন্দর গেম প্লেগুলো আমাদের লাইভে তুলে ধরবো আল্লাহ। তোমরা ভালো করে যদি গেম খেলো, ভালো করে রিয়াকশন করার চেষ্টা করবো ভাই। এখানে ফ্রি ফায়ার স্পোর্টস টুর্নামেন্ট খেলো, গিভে টুর্নামেন্ট খেলো, এটা ভালো ব্যাপার, বাট সারাক্ষণ র্যাঙ্ক পুশ এই সিএস পুশ করে কোনো লাভ নাই ভাই। র্যাঙ্ক পুশ সিএস পুশ করে কোনো লাভ নাই, কারণ গাড়ি না কোনো সময় বলে নাই যে ভাই তুই র্যাঙ্ক পুশ কর, তোরে একটা ডায়মন্ড দিমু, একশো ডায়মন্ড দিমু, পঞ্চাশটা ডায়মন্ড দিমু, জীবনও কবে না। তো শুধু শুধু ঘুম নষ্ট, সময় নষ্ট, শরীর খারাপ, ও ভাই সময় আমার পক্ষে সম্ভব না। কিন্তু তুমি যদি একটা ইউটিউবার হও, যদি লাইভ স্ট্রিমে তুমি যদি মানে র্যাঙ্ক ম্যাচ খেলো তাহলে ঠিক আছে, বাট শুধু শুধু কোনো ইউটিউবার না কিছু না, লাইভ স্ট্রিম করবা না কিছু না, তো সারাদিন র্যাঙ্ক পুশ করে কোনো লাভ আছে? ওগুলো ইউটিউবারদের জন্য ভাই, তারা সারাক্ষণ র্যাঙ্ক ম্যাচ খেলবে আর লাইভ স্ট্রিম করবে, তোমাদের কমেন্টে রিপ্লাই করবে, এই সাপ এইটাই ভাই। বাট বড় বড় ইউটিউবাররা কিন্তু তোমাদের সাথে গেম টেম খেলে না, আমি জানি। অনেক অনেক ইউটিউবার আছে খালি লাইভ স্ট্রিমই করে, কোনো অডিয়েন্সের জন্য কোনো মানে কোনো অডিয়েন্সকে প্রমোটও করে না, না তাদের সাথে একটা গেম খেলে, না তাদের গিভওয়ে করে। তো এমন এমন ইউটিউবার আমি জানি, আমি চিনি ভাই, নাম করার দরকার নাই, হ্যাঁ হ্যাগো মতন থাকুক, আমি আমার মতন থাই, কিন্তু এমন ইউটিউবার আছে ভাই সারাক্ষণ মানে কি সারাক্ষণ গেম খেলে লাইভ স্ট্রিমে, সারাক্ষণ লাইভ স্ট্রিমে গেম খেলে। কেউ খেলে লন অফ, তো কেউ খেলে র্যাঙ্ক ম্যাচ, তো কেউ খেলে সিএস র্যাঙ্ক, মানে এরা খালি এই খেলে। বাট কোনো সময় আমি দেখলাম না কোনো র্যান্ডম প্লেয়ারগুলোকে বা মানে কি গেম খেলছে অথবা সাবস্ক্রাইবারগুলোকে গেম খেলছে, তাকে একটু গিভওয়ে করছে। এ ভাই জীবনও করবে না, কারণ বড় বড় ইউটিউবারদের বড় বড় ব্যাপার ভাই, আমরা তো ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার নাকি। তো তোমাদের জন্য তারপর আমরা চেষ্টা করি তোমাদেরকে প্রমোট করার, কারণ তোমরা যদি ভাই অনেক অনেক ভালো করো ভাই, আমার কথা হচ্ছে তুমি ভালো খেলো, তোমাকে কয়জন আছে নে তোমার ফ্রেন্ড সার্কেলরা, তোমার ফ্রেন্ড লিস্টে পাঁচ ছয়জন প্লেয়ার, এর বেশি তো তোমার কেউ চেনে না। যদি নিজের পরিচয় করতে চাও, নিজে যদি গেমটা খেলে আরও ইমপ্রুভ করতে চাও, তাহলে ভাই আমাদের লাইফটা জয়েন থাকো, কারণ এইখানে তোমার গেম প্লেটাকে রিয়াকশন করা হয়। অবহেলিত গেমটাকে মানে রিয়াকশন, অবহেলিত কেন বলি, তুমি যে ভালো খেলো তোমার তো অনেক ইগনোর করে মানুষ, তোমার লেভেল কম, বাট তুমি যে ভালো খেলো এটা তুমি নিজে জানো, আর তো কেউ জানে না। তো আমরা তোমাদের জন্য এই স্পেশালি লাইভ স্ট্রিমটা করছি, যেখানে তোমরা নিজেরা ভার্সেস করে নিজেদের গেম প্লেটা আমাদের লাইভে দেখাইতে পারো যে আমি কতটা ভালো খেলি, অডিয়েন্স দেখুক।
যদি ফ্রি ফায়ার খেলো, ফ্রি ফায়ার দিয়ে কিছু করার চেষ্টা করবা, ফ্রি ফায়ার খেললে ফ্রি ফায়ার দিয়ে কিছু করার চেষ্টা করো, একটা ইউটিউব চ্যানেল খোলো ভাই। তুমি বড় বড় ইউটিউবারদের লাইভ স্ট্রিম দেখো না, বড় বড় ইউটিউবারদের লাইভ স্ট্রিম তুমি দেখো না ভাই, এরা কি রোমার মাথা র্যাঙ্ক ম্যাচ সিএস ম্যাচ ইয়ে বাসাল খেলে, ওই হারা হারা দিন ওই দেখো। তো ওই জায়গা তুমি দুই ঘন্টা আড়াই ঘন্টা এক ঘন্টা তিরিশ মিনিট ধরো, ওই তিরিশ মিনিট তুমি দেখে যে এমবিটা খরচ করো, বর্তমান এমবির যে দাম, তো ওই এমবিটা তুমি নিজে লাইভ স্ট্রিম করো, নিজে ভিডিও আপলোড করো, নিজে একটা টিকটক আইডি খোলো, ওইখানে ভিডিও আপলোড করো, তাহলে তার ভিডিও দেখে লাভ কি? নাকি তোমার একজন মানে কি তোমার কি সে বড় ইউটিউবার প্রমোট করছে? দশটা বিশটা কমেন্ট করবা, ভুলে একটা রিপ্লাই করবে, সাবস্ক্রাইব তো করে রাখছো, সাপোর্ট তো করতেই আছো, প্রত্যেকদিন লাইক লাইভে যাও, লাইক করো, সাবস্ক্রাইব করো, অটোমেটিক সাবস্ক্রাইব বাড়ে। হ্যাঁ গো। আর আমাকেও লাইক করতে কইলে কয় দৌড় ভাই লাইক করবো না, তুই লাইক টার্গেট বেশি দাও। আহ আমি ভাই ওইটাই বুঝি না যে তোরা তো বড় কন্টেন্ট ক্রিয়েটারদের তো লাইভ স্ট্রিম দেয়া হোক, তুই ওই জায়গায় ওই কথাটা কইতে পারো না ভাই, তাহলে আমার কাউকে হ্যাঁ তো কাস্টমার বানায় না, হ্যাঁ তো খালি গেম খেলে, তো তোরা সেই জায়গা লাইক করো কা ভাই, আমার লাইক করলে ক্ষতি কি? তো ভাই আমার মতন যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার তোমরা আসো, সবাই আমরা একজোট হই, আমরা নিজেরা নিজেদের সাপোর্ট করি, লাইক করি, কমেন্ট করি। আমাদের বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটারদের সাপোর্ট আর লাগবে না, আমরা নিজেরা নিজে সাপোর্ট করবো ভাই। তুমি আমার সাপোর্ট করবা, আমি তোমার সাপোর্ট করবো, তুমি আমার লাইক করবা, আমি তোমার লাইক করবো, তুমি আমার সাবস্ক্রাইব করবা, আমি তোমার সাবস্ক্রাইব করবো। আমি ভাই যারা আমার সাবস্ক্রাইব করে, আমি ভাই সবসময় সবাই সাবস্ক্রাইব করা হয় না, তো আমি এক সময় সবাই সাবস্ক্রাইব করে রাখবো, বাট এইটা কোনো সময় হয় না। সারাক্ষণ ভাই ভিডিও বানানো লাগে, এই এইটা দেখা লাগে ভাই, নানান কাজ ভাই, ঘরের কাজ, বাইরের কাজ, মোবাইলের কাজ, এই ভিডিওর কাজ, বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাই, নিজে গেমও খেলতে পারি না ভাই। আমি আমি যে এত বড় বট হইয়ে গেছি আমি নিজেও কল্পনা করতে পারি না। আমি র্যাঙ্ক ম্যাচে নামলে কত সুন্দর সাত নর্মালে করতাম চারটে পাঁচটা কিল, আর এখন র্যাঙ্ক ম্যাচে নামলে কোন জায়গাতে যে গুলওয়াল মারমু হেই করতে পারি না, এতটা খারাপ খেলি ভাই, কে কইতে পারো? তোমাদের জন্য সারাক্ষণ আমি লাইভ স্ট্রিম করি না ভাই, আমি গেম খেলার সুযোগই পাই না। আমি সকালে তিন ঘন্টা, রাত্রে তিন ঘন্টা, বাট তার মাঝে আমি কিন্তু কাজ করি ভাই, ঘরের কাজ থাকে, এই আমার ভিডিও আপলোড বানা মানে ভিডিও করা লাগে, ভিডিওর কন্টেন্ট খোঁজা লাগে ভাই, নানান প্যারা মাথায়। বালের একটা ইউটিউবার হইছি, খালি কন্টেন্ট কন্টেন্ট, কিন্তু কোনো কন্টেন্ট পাই না, কি কন্টেন্ট যে বানামু এইটাই কইতে পারি না। তো যাই হোক ভাই, অনেক কথা বললাম, সবাইকে আরেকবার আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ আমার কলিজার ভাই বেরাদার, ছোট ছোট সোনামণি এবং ছোট ছোট সোনামণিদের আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাইকে আসসালামু আলাইকুম এবং মন থেকে লাভ you. আর ভাই আমি একটা পাড়ায় আছি, মানে মাছ বাজার পাড়া, মানে আমার বাড়ি না, এটা একটা পাড়ার মতন ভাই, পোলা পানের ভরা। হ্যাঁ ভাই কী কমো, মাছ বাজারের মতন হা হু হা হু চলতেই থাই। আমি বাড়ির ভিতর আছি খুব জ্বালার মধ্যে ভাই, এত কষ্টে আছি বাড়ির মধ্যে ভাই, আমি মনে হয় বাড়িতে চলে যাই ভাই, আমি খুব কষ্টে আছি এই বাড়িতে। যাই হোক আমি ভাই ভাল লাগে নাই বাড়িতে চলে যাবো। লাইভ স্ট্রিম করতে গেলে খালি চিল্লা পাল্লা হা হু খালি হইতেই থাই, মাথাটাই খারাপ হয়ে যায়। তো ভাই চলো আজকে বেশি বেশি লাইক টার্গেট ধরবো না, হালকা পাতলা লাইক টার্গেট ধরবো, মানে হালকা পাতলা লাইক টার্গেট, হোমানে খালি লাইক করবা, হোমানে অল্প কিছু লাইক টার্গেট, প্রত্যেকদিন কিন্তু পঞ্চাশটা লাইক কমপ্লিট করা লাগে, তোমরা জানো।
আমরা প্রত্যেকটা কাস্টমে কিন্তু পঞ্চাশটা করে লাইক টার্গেট দেই, বাট আজকে আমরা বেশি লাইক টার্গেট দিব না, কারণ আমরা প্রত্যেকদিন অল্প অল্প কাস্টম করি, তোমরা ঠিক মতন কেউ খেলতে পারো না, হয়তো অনেকের মন খারাপ হয়ে যায়। আজকে আমরা চেষ্টা করবো প্রত্যেকটা সাবস্ক্রাইবারের জন্য গেম, মানে কি তোমরা যেন গেম খেলতে পারো ওইরকমভাবে, বাট তোমাদের জন্য একটা শর্ত থাকবে, যারা একবার কাস্টম খেলবো তারা পরবর্তী আর কোনো কাস্টম খেলবো না, সুন্দর করে আমরা দ্বিতীয় কাস্টমে অবজার্ভ করবো, মানে কি দ্বিতীয় কাস্টম খেলবো। কিন্তু প্রথম কাস্টম খেলার পরে দ্বিতীয় কাস্টম খেলবা, বাট প্রথম কাস্টম তুমি খেলছো, দ্বিতীয় কাস্টমে যদি খেলো তাহলে তো ভাই আমার অন্য সাবস্ক্রাইবাররা ঢুকতে পারবে না। ছোট্ট একটা কাজ করবা, তোমরা প্রথম কাস্টম যে খেলছো দ্বিতীয় কাস্টম অবজার্ভ করে লাইভ স্ট্রিম দেখবা, তারপর তিন নাম্বার যখন কাস্টম করবো ওই কাস্টম আবার জয়েন করবা, মানে একটার পর একটা কাস্টম খেলবা, একটা খেলছো একটা দেখো খেলা, তারপরটা আবার অবজার্ভ মানে কি খেলো। তো অনেকে কি করে ভাই সিরিয়াল বাইন্দে কাস্টম খেলতে হবে, সিরিয়াল বাইন্দে কাস্টম খেলার দরকার নাই, তাহলে অন্য নতুন নতুন সাবস্ক্রাইবার খেলতে পারে না আর রাগ করে যায়। তো ভাই ব্রাদার সবাইকে আরও একবার আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে জয়েন করার জন্য। যারা যারা ফ্রি ফায়ারে গেম খেলে রিয়াকশন নিতে চাও, তোমাদের গেম প্লেটা রিয়াকশন করতে চাও, আশা করি আমাদের লাইভটা জয়েন থাকো এবং স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অনে রাখো, কারণ প্রত্যেক দিন তোমাদের জন্য সকাল নয়টা এবং রাত্র আটটা বাজে আমরা লাইভে আসি। যারা যারা নিজেদের গেম প্লেটাকে ইমপ্রুভ করতে চাও, রিয়াকশন করতে চাও, আশা করি আমাদের লাইভে ডাবল ট্যাপ করো ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, উপরে কর্নার দেখো লাল সাদা কালার সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দাও। যারা কাস্টম খেলবা লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিবা। প্রত্যেক দিন তো ভালোই অডিয়েন্স, আজকে এত ভাই মির্গি বাড়ামাইলে অডিয়েন্সের সবাই কি মানে কি বিয়ে টিয়ে খাইতে গেল না ভাই, বুঝলাম না, আমি তো এটাই বুঝতে পারছি না, বিয়ে টিয়ে খাইতে গেল। এ হ্যালো বড়দার, এ আমার মনে হয় লাইভ স্ট্রিমে প্রবলেম হয়েছে ভাই, আমার লাইভ স্ট্রিমে একটু প্রবলেম হয়েছে গাইস। তোমরা একটা কাজ করো, আমি লাইভ স্ট্রিমটা ক্যান্সেল করে অ্যাগেন আবার লাইভ স্ট্রিম করতেছি, সবাই লাইভ স্ট্রিম জয়েন করবা, আমার লাইভ স্ট্রিমে প্রবলেম হয়ে গেছে। এক সেকেন্ড এক সেকেন্ড গাইস।